গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই ব্লগটা কিন্তু একদমই অন্যরকম, তোমরা আগে হয়তো দেখোনি। তো চলো কি ব্লগ সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আজকে রান্না, তারপরে ঘরের কাজকর্ম এইসব দেখাচ্ছি না, কারণ রোজ রোজ একই জিনিস দেখাতে না আমারও ভালো লাগে না, তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে না। তাই ভাবলাম আমার ছেলের কিছু খেলার আছে, সেই সব কালেকশন কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এবং মানে ও না খেলাগুলো করবে, করার খেলাগুলো তোলা হয় না, তো আমাদেরই সেই খেলাগুলো তুলতে হয়, দুবার তিনবার করে ওরকম ঢালবে খেলাগুলো, আবার আমাদের তুলতে হয়, মানে বিরক্ত লেগে যায়। আর অনেক খেলা রয়েছে সে ভাঙা ঠাঙা, সেই খেলাগুলোকে আমি আজকে বাতিল করব। আর কিছু খেলা তো ভালো আছে সেইগুলোকে রেখে দেবো। তা চলো একটু ঘরটাও গুছিয়ে নেবো, যেহেতু খেলাগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এত খেলা হয়ে গেছে না, রাখার জায়গা পাচ্ছি না, তাই ভাবছি যে কিছু খেলা আমি বাতিল করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা চলো আমার ছেলের কী কী খেলা আছে সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো কত খেলা, ছেলে নেই, এই ফাঁকে আমি খেলাগুলোকে ঢেলে নিই আর বাজবো। আমি ভাবছি যে খেলাগুলো কোনগুলো ফেলবো না ফেলবো, ও যদি এসে যদি দেখে মা আমার সব খেলা ফেলে দিল, বাবা কি ভারী খেলা। এই দেখো এত আমি কি করে গুছাবো, আমার হাতে ঠিক আছে চলো। দেখো এই একটা খেলা, এর সাথে দুটো গুলি ছিল, তো এই গুলিগুলো কোথায় হারিয়ে গেছে বুঝতে পারছি না। তো খেলাটা এখনো জ্যান্ত আছে, ভালো আছে খেলাটা, মানে গুলিগুলো দিয়ে না এইভাবে এইভাবে করে এ করে গুলিগুলো পড়লেই কিন্তু আউট। তো ঠিক আছে চলো, এটা এখন ভালো আছে। এই বাইকটা একদম ভেঙে গেছে, কিন্তু ভেঙে গেলেও জিনিসটা ভালো আছে, খারাপ নেই, চাকাগুলো কাজ দিচ্ছে, ঠিক আছে। এই হাউস পাপ্পি হাউসের দেখো ডগটা একদম বেরিয়ে এসছে, ঢুকে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে। আর এটার পেছনে লকটা নেই, তো পয়সা ঢাললে পরে পড়ে যায়, তো এটা বাদ করে দেবো। এইগুলো এখন আর ও খেলে না। এইগুলো কি বুঝতে পারছি না, এই ব্যাটগুলো এখনো ভালো আছে, আমার ছেলে খেলতে পারবে, ব্যাটগুলো থাক। আগে বড় বড় স্কুটারটা ভালো আছে, এটা আমরা দীঘায় গেছিলাম, তো তখন এই স্কুটারটা কিনেছিলাম, স্কুটারটা ভালো আছে। এই লক খারাপ হয়ে গেছে, এটা বাতিল। এটা কি, এটা না, এটার একটা খেলা আছে, জানি না এখন পাচ্ছি না খুঁজে। তো এই একটা ঘড়ি, অনেক দিনকার আগের ঘড়ি এটা। তো ঘড়িটা খুব ভালো ছিল, বেশ গান বাজতো, এটা টিপলে পরে এখান থেকে ডগটা বেরিয়ে আসতো, টিপলেই বেরিয়ে আসতো। বাট এখন সেটা হচ্ছে না, চাবি ফাবি রিং ফিং কিছু ইয়ে হচ্ছে না। তো এটা একদম গেছে, এত বড় জিনিস রাখাও অসুবিধা, তো আমি এটা করে দিচ্ছি। এই যে এই গাড়িটা ব্যাংকক থেকে 1000 টাকার ওপরে দাম, রোবট কার, সেই গাড়িটাকেও নষ্ট করে দিয়েছে, তোমাদের কি বলবো আর। তো যাই হোক, একটা স্মৃতি ব্যাংকক থেকে নিয়ে আসা হয়েছিল, এটা থাক। দেখো আমার ছেলে বায়না করে পপিট ব্যাগ কিনেছে মেয়েদের মধ্যে, দেখেছো? এই একটা কার আছে, জানো তো ছেলেরা তো একটু গাড়ি পছন্দ করে, তো অনেক ওর কিন্তু গাড়ি কালেকশন। এই একটা ট্যাক্সি, পুরো কলকাতা, এটা কলকাতা ট্যাক্সি ছিল, এই একটা ট্যাক্সি কলকাতা না, এটা মনে হয় দিল্লি।
যাই হোক, ট্যাক্সি বা।
যাই হোক, একটা ট্যাক্সি খুব সুন্দর, মানে খুব স্পিডে যায় এই ট্যাক্সিটা, মানে পেছন দিকে টানলে স্পিডে চলে যেত। তো ভালো আছে, এখনো শুধু দরজা দুটো নেই, কিন্তু জিনিসটা ভালো আছে। কোথায় পাখা যাই না, মাথায় নিয়ে ফেলে দেবো। এই দেখো, এর ভেতরে ছোটো ছোটো লজেন্স, জেমস লজেন্স ছিল, অ্যাপেল, এই অ্যাপেলটা খুব ভালো আছে কিন্তু। এই একটা কার, দেখো এই কারটার কিছু আছে, কারটা কিন্তু পুরো ভালো, ওর বার্থডেতে দেওয়া হয়েছিল এই কারটা। খেলা কিন্তু মোটামুটি ওর ভালোই আছে, বন্ধুগুলো ভালো আছে। এগুলো এখন যদি ফেলে দিই না, এমা দেখো এটা আমি খুঁজছিলাম যে কিছুদিন আগে আমার বাবা পুরুলিয়া ঘুরতে গেছিলো, সেখান থেকে এটা এনে দিয়েছিল, যে তো ফ্রিজের মাথায় রাখবো বলে ঠিকও করেছিলাম, তো বেশ কিছুদিন ছিল ফ্রিজের মাথায়, তো এখন দেখছি ওর খেলার ব্যাগে। দেখো এটা পুরো ভালো আছে, এটা সাইডে রাখবো, এটা আবার সাজিয়ে রাখবো, জানি না আবার ছেলে দেখবে না। এই দেখো এর মধ্যে অনেক আবার রয়েছে, দেখো ছোটো ছোটো কার, এরোপ্লেন, হেলিকপ্টার, বেশ ভালো। এই রাবারগুলো তো কাজে লাগবে, তাই আমি এগুলো রেখে দিচ্ছি এইভাবেই, এগুলো নষ্ট করেনি, এগুলো ভালো আছে। এ কিছু নেই এটার মধ্যে, আর বাতিল করে দেবো, নোংরাও হয়ে গেছে না, এলিফেন্টটা থাক। এগুলো তো একদম ভালোই আছে, এবার ক্রিসমাসে কেনা হয়েছিল। আর এই স্পাইডারম্যান ওর রাত্রিবেলা নিয়ে শোয় জানো, স্পাইডারম্যান ও খুব ভালোবাসে, এবং আমি ওকে বলেছি, ওর বাবাও বলেছে যদি এবারে রেজাল্ট যদি ভালো হয় তো তোমাকে একটা স্পাইডারম্যানের ড্রেস কিনে দেবো। তো এখন থেকেই কিন্তু প্র্যাকটিস করছে যে স্পাইডারম্যানের ড্রেসটা পরে কীভাবে লাফাবে, সেইগুলো কিন্তু এখন থেকে প্র্যাকটিস করছে, তোমাদেরকে দেখাতেই পারবো। এটা একটা কি খেলা ছিল, ললিপপ ছিল, এটার এখন কিছুই হচ্ছে না। দেখো এটা বাতিল, এই বেকার এগুলো। এ দেখো এটা পুরো ভাঙা, একদিক আছে একদিক নেই। এটা বলো হাত ফাত কেটে যাবে না বলো, বাতিল। দেখো সুন্দর একটা গোল্ডেন গণেশ। এই গণেশটা আমি এবারে গণেশ পুজোতেও আমি পুজো করেছিলাম এই গণেশটা। তো আমি এটা সবসময় পুজো করি না, বাইরে থাকলে যদি রং ফং উঠে যায় এই জন্য আমি তোলা পড়া করি, মানে ওপরে রেখে দিই। তো সেটা আমি হয়তো রাখতে ভুলে গেছি, নিচে রেখেছিলাম, কখন এটা নিয়ে ও গণেশ পুজো ও নিজেই খেলেছে, গণেশ পুজো করেছে। তো এটা আমি সাইডে রাখবো। এটা এখন আর ও খেলে না, বেকার পড়ে থাকে, আমার গোছাতে বিরক্ত লাগে। তো এটা আমি বাতিল করে দিচ্ছি। বাস্তব এটা একটা স্কুল থেকে খেলা পেয়েছিল, বার্থডেতে সব গিফট দেয়, সব বাচ্চাদের যখন বার্থডে হয় কেউ কোনো কিছু না কিছু গিফট পায়। তো এটা এখন ভালো আছে, এটা রেখে দেবো। এই বলটাও ভালো আছে, দেখো এই বলটা কি সুন্দর আওয়াজ হয়। এইটাও যখন বয়স 1 বছর কি 9 মাস বয়স, তখন ওর পাপাই এই মিউজিক এটা এনে দিয়েছিল। তখন কিন্তু খুব ভালো ছিল, প্রত্যেকটা মিউজিক হতো এবং হাত দিয়ে বাজালেও মিউজিকটা হতো। তো দেখতে পাচ্ছ এখন সব খেয়ে একদম যা মানে অবস্থা খারাপ।
ব্যাটারি দিলে চলবে।
তো এটা মনে হয় রেখে দিলে চলবে, ব্যাটারি দিলে চলবে হয়তো। তো এটা ভালো আছে মনে হচ্ছে, দেখবো ব্যাটারি দিয়ে চললে তো ভালো, নাহলে ফেলে দেবো, বেকার রাখবো না, ঘর জাম করতে আমার একদম ভালো লাগে না। দেখো এগুলো কি আছে বলো এর মধ্যে, দেখো এগুলো সব বাতিল। কুচো কাছা আমি এগুলো দেখো, এখানে অনেক কুচো কাছা খেলা আছে, আমি সেগুলো ফেলে দিচ্ছি। এই যে পপিট, পপিট এখন ভালো আছে কিন্তু সেভাবেও খেলে না। দেখো পাউডারের কেসের ঢাকাটা নিয়ে নিয়েছে, তো এটা কি করবো, এটা ফেলেই দেবো। সে তখন খুঁজছিলাম না, এই যে জিনিসটা কি একটা বল, এই যে বলটার মধ্যে দিয়ে এইভাবে ক্যাচ সিস্টেম ব্যাপার আছে, এটা ভালো আছে, এটা রেখে দেবো। এইগুলো জেমস খেয়েছিল সেই বল, এগুলো বেকার, ও খেলে না। এইগুলো এখনো ভালো আছে, সে ছোটোবেলায় ওকে এনে দেওয়া হয়েছিল, সাজাতো কালার ম্যাচিং করে, এগুলো ও খেলে না, বেকার আমাকে তুলতে হয়, আমি এগুলো সব বাতিল করে দেবো। এই বন্দুকগুলো এখন খেলতে শিখেছে, এই বন্দুকগুলো রেখে দিই। দেখো চশমা, একটার কাজ নেই, একটার কাজ আছে, বাতিল। দেখো এগুলো কিছু আছে বলো, এগুলোকেও রেখে দিয়েছি। আমিও একদমই সময় পেয়ে ডক্টরের সে কিছুই নেই, এসব কখন আবার হাত ফাত কেটে যাবে, আবার নতুন কিনে দেওয়া যাবে। এটারও কিছুই নেই, বেশ এটাও খুব ভালো ছিল, একটা রিং ছিলাম ঘুরতো, এই খেলাটা খুব সুন্দর, একটা বেশ লাইট জ্বলতো, এখনো মনে হয় লাইট জ্বলে। এ দেখ ঠিক আছে, এটা ভালো আছে, থাক যদি খেলে তো খেলবে। এগুলো এখনো ভালো আছে, রুটি ব্রেডের মতন খেলে। এই দেখো ফোন, হলো বাতি, দূরবীনের একদিক আছে একদিক নেই, একদিক আছে একদিক নেই, বাতিল। এই মা, এই চাবি রিংটা কি সুন্দর ছিল জানো, নতুন যখন চাবি রিংটা আমি এত সুন্দর আমি কিনেছিলাম যে আমার আলমারিতে লাগাবো। চাবি রিংয়ের অবস্থা দেখো, কি বলবে বলো, চাবি রিংয়ের অবস্থা দেখো। তো এটা দেখবো যদি সেলাই ঠেলাই করা যায় তো এটা সাইড করে রাখি। তো দেখো এই গাড়িটার অর্ধেক চাকা আছে অর্ধেক চাকা নেই, আর গাড়িটা একদম ভালোও নেই, কালারও ফেড হয়ে গেছে, গাড়িটা বাতিল। এ একটা ইয়ে দেখো মিউজিক হচ্ছে, ভালো আছে। যে ড্রামটা বলেছিলাম না তোমাদের, যে এই ড্রামটা দিয়ে এইভাবে বাজানোর ব্যাপার ছিল, তো এটা এখনো পুরো ভালো আছে। এটা তো হাত মানে পা হাত নেই, পা দুটো আছে বাতিল। একটা ছোট্ট রোবট কিন্ডার জয় হয় যে খেলে পরে যে গিফটগুলো থাকে সেই গিফটগুলো, আর এইগুলোর তো পা হাতগুলো কোথায় গেছে জানি না, তো এগুলো বাতিল ছোটোখাটো। এটা সে ছাপ দেয় ঘড়ির মতন ডিজাইন হবে, বাতিল, কিছু নেই। এটাও বাতিল, দেখো কিছু নেই। দেখো এরোপ্লেনের পাখনা রয়েছে, এরোপ্লেন নেই, বাতিল। ফুল গাছের টপ নেই। দেখো একটা পেন, কি সুন্দর একটা পেন ছিল, পেনটা জানি না ভালো আছে কিনা। এটা থাইল্যান্ড থেকে কেনা আনা হয়েছিল। শার্পনারের কিচ্ছু নেই, বাতিল। এখানে অনেক কুচো কাচা খেলা আছে, এগুলো সব বাতিল। নাহলে এইগুলো থাকলে তুলতে যে কি বিরক্ত, যে যারা তোলে তাদের, যাদের ঘরে বাচ্চা আছে তারাই জানে যে মাদের কত কষ্ট। দেখো পেন্সিলটা ভালো আছে, পেন্সিলগুলো থাকো, পেন্সিলগুলো এগুলো নতুনই পেয়েছে সেদিনকে গিফট, এগুলো এর মধ্যে ঢুকে গেছে, পড়াশোনার জিনিসও খেলার মধ্যে ঢুকে গেছে। দেখো ডক্টরের এটা থাক, যদি খেলে তো খেলবে, এখন সেভাবেও খেলা করে না খুব কম, আর ছড়াবে তো। দেখো এটা এখনো উটটা ভালো আছে,
হ্যাঁ বল। হ্যাঁ
একটা খেলা আছে, এটাও ভালো আছে।
হ্যাঁ।
দেখো আমি কি এর মধ্যে বিল্ডিং ব্লক বা এটা আমাদের মেট্রো ছিল, এটা মেট্রো বানাতে হবে, কিভাবে মেট্রো স্টেশন তৈরি করতে হয় সেই বিল্ডিং ব্লকটা ছিল। তো আমি এইগুলোকে একটা প্যাকেটের মধ্যে ভরে আলাদা করে আমি রেখে দিয়েছিলাম লুকিয়ে। বেশ কিছুদিন খুঁজেছে, তারপর যখন মা দেয়নি তারপর থেকে আর চাইনি, কারণ এই বিল্ডিং ব্লকগুলো ছোটো ছোটো টুকরো তো, এইগুলো যদি আমি ওকে দিয়ে দিই এই রোজ রোজ তুলতে যে কি কষ্ট তোমাদের বলে দিতে পারবো না। তো ওকে প্রায় 2.5 বছর বয়স যখন, তখন পিয়ানোটা কিনে দেওয়া হয়েছিল। দেখো তার দুটো ব্লক নেই, এখানে কিচ্ছুই নেই। তো থাক, যদি এটা সারানো যায় তো চালাবো। আর গাড়িটা এখনো ভালো আছে। দেখো ব্যাট বল, কতগুলো বল, কোনটা ফেলবো কোনটা রাখবো বুঝতে পারছি না, থাক বলগুলো এখন।
দক্ষিণেশ্বর থেকে ওকে এটা এনে দিয়েছিল, এটা পুরো ভালো আছে। দেখো অ্যাপেলের আর একটা টুকরো কই নেই, হাওয়া বাতিল। এখানে অনেক টুকরো টাকরা আছে। দেখো টেডি বিয়ার কি সুন্দর। এখানে একটা খেলা আছে গাড়ি। এই গিফটগুলো এই সেদিনকে জন্মদিনে গেছিলাম, পেয়েছে গিফটগুলো, তো এখন এর মধ্যে ঢুকে গেছে। কি বলবে, কাটাকুটি গিফট পেয়েছিল। এই যে এটার মধ্যে সাজাতে হবে, তো এটা এখনো ভালো আছে, নতুন যেহেতু। এটা একটা বুদ্ধির খেলা, থাক যদি খেলে তো খেলবে। আর এই যে তোমাদের বলেছিলাম ব্যাংকক থেকে যে গাড়িটা নিয়ে আসে, রোবট গাড়িটার রিমোটটা এটা। এটা দেখো থালা, থালার আছে শুধু। এখানে একটা ওই আগে যখন ছোটবেলায় ওকে সেরেলাক্স খাওয়াতাম, সেই চামচ এখনো রয়েছে, ওর প্যাকেটে রয়েছে। আমি সেভাবে খুঁজি না তো, দেখো রয়েছে, থাক ছোটবেলার স্মৃতি খেলবে। দেখো বল টল রয়েছে, দেখো ক্যাবেজ বল। এখানে অনেক টুকরো টাকরা আছে, এগুলো বাতিল। এটা ভালো আছে, এই একটা চামচ ভালো আছে, আমার কাজে লাগবে এই বড় চামচটা। এখানে সব কুচু কাচা ফেলা, এগুলো কিচ্ছু হয় না বেকার। দেখো কতগুলো জিনিস বাদ দিতে পারলাম। বিল্ডিং ব্লকটা এখানে একটা ফিশ, এই একটা ডলফিন কবে কার এখনো আস্ত রেখেছে, আমি তো ভালো হয়তো ভেঙেই দিয়েছে। এই ছকটা এগুলো খুলে গেছে, আমি আর লাগাতে পারিনি, ওর পাপাও লাগাতে পারিনি, এগুলো বাতিল। এই এত তোলা সম্ভব না, বাবালসের ইয়ে নেই, তাও রেখে দিয়েছে, বাতিল। এটা কোনো রিমোট কারের কোনো গাড়ি বা কোনো একটা আছে, থাক পরে লাগানো হবে। একটা ফিশ, এগুলো বাতিল। বাবা একটার পর একটা বেরিয়েছে, বাতিল। কি এগুলো কি বুঝতে পারছি না, যাইনি। ওই যে হাত পাওয়া যাচ্ছে না, ওই যে হাত দুটো টাকা। সেদিনকে এই গিফটটা পেয়েছে পিকি ব্যাংক। আর এই পিকি ব্যাংকে অনেক টাকা আছে এই এটিএম এ। এটা হচ্ছে যিশু প্রায় দু বছর না গো, 2 বছর বয়স থেকেই এইটাতে টাকা ঢালছে, আমরাও দিই, ও ফেলে। পুরো ভারী ব্যাংকটা। তো এই ব্যাংকের পেছনে ব্যাটারি নেই, আর আমার কাছেও ব্যাটারি নেই যে খুলবো, তো ব্যাটারি না হলে লকটা খোলা যাবে না। তো কি করা যাবে, আর ব্যাটারিগুলো আনি কিনে, তবে এটা খুলে দেখতে হবে কত টাকা জমলো। তা চলো মোটামুটি আমার খেলাগুলো গোছানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তার মানে এত গুছিয়েও দেখো এখনো এক গামলা খেলা, আমি এগুলো কি করব বলো, কোথায় রাখবো, আমি রাখার জায়গা নেই। এক গামলা খেলা এখনো এখানে, কিছু তো উপায় করতেই হবে একটা। তা চলো এদিকে যে পুরোনো খেলাগুলো দেখো, পুরোনো যে খেলাগুলো এগুলো বাতিল করবো, বাতিল করবো, সব বলে দিচ্ছি প্যাকেটে। দুটো বন্ধু আবার রং খারাপ। এটা বিক্রি হলে আসবে, বিক্রি করে দেবো। এই দেখো সেই গুলি বলছিলাম না, এগুলো এখনো কতগুলো খেলা বাতিল। আর এখনো এখানে দেখো গামলায় ভর্তি খেলা।
আমাকে তোলার কি আছে?
ও ব্লগ করতে তো ভাল লাগে না, চেয়ারে সবাই বসে
বন্ধুরা তোমাদের তো দেখালাম, তো ওকে ব্লগগুলো দিতাম না এতদিন, তো আজকে ওই ব্লগগুলো দেখতে পেয়ে ও এখন ওর পাপার সাথেই খেলছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, যখন আমি খেলাগুলো গুছাচ্ছি মানে তুলে রেখে দেবো অন্য জায়গায়, তো সেই মোমেন্টে ও চলে এসে আর মা দেখতে পেয়ে গেছে এই ব্লগের প্যাকেটটা, দিয়ে তো ও কেড়ে আমার হাত থেকে নিয়ে এখন খাটের উপর উঠে ওর পাপার সাথে খেলা করছে। আর এদিকে পিসি একটু গুছিয়ে নিল ঘরটা, তো তোমাদের তো বললাম একটু ঘর দোর গুছাবো, কারণ প্রচণ্ড এলোমেলো হয়েছিল, কারণ এই কদিন অনেকজন ছিল না,
ওটা হবে না,
খাবে।
তো সেভাবে ঘর দোয়ার গুছানো হয়নি।
তাহলে আমি করবো না।
তো আজকে একটু ঘর দোয়ারটাও গুছিয়ে নিল। আর এবারে রান্না বান্নাও তো মোটামুটি হয়ে গেছে, আর কিছু রান্না বাকি আছে, তো সেইগুলো করব। তো আজকে তোমাদেরকে রান্না বান্না, তারপর ঘরের কাজ এইসব কিন্তু দেখালাম না, তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শিগগিরই।
দে, ওটা অন্য জিনিস হবে। ও বলছি না অন্য জিনিস হবে,
তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো এবং পরিবারের সবাই খেয়াল রেখো।
ওখানে যাবে না, এটা নিচেই থাকবে।
তো টাটা।